Smartwatch জগতে Zeblaze বেশ ভালো একটা ব্র্যান্ড। বাজেটের মধ্যে বরাবরই দারুণ কিছু অফার করে। ১৫০০ টাকার আশেপাশে যেসব ওয়াচ বাজারে পাওয়া যাচ্ছে তার মধ্যে অন্যতম জনপ্রিয় Zeblaze এর GTS 3 মডেলের এই ওয়াচ। এই ওয়াচের ডিজাইন এই বাজেটে বেশ দারুণ এবং পুরো ওয়াচটা প্লাস্টিক বিল্ড হলেও বেশ ভালোই লাগে। শুধুমাত্র সাইডের টেক্সচার বাটনটা মেটাল বিল্ড। ওয়াচের স্ট্র্যাপে সুন্দর একটা টেক্সচার দেওয়া আছে। এতে রয়েছে IP68 rating এবং ব্লুটুথ 5.2 সাপোর্ট। এই ওয়াচে বেশ চমৎকার একটা আইপিএস ডিসপ্লে রয়েছে, যার কালার এবং শার্পনেস এই বাজেটে বেশ ভালোই লেগেছে। এই ওয়াচে রয়েছে 280 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, যার চার্জিং টাইম প্রায় 1.5 ঘন্টার মতো। ব্যবহারের উপরে চার্জিং ব্যাকআপ নির্ভর করে। হেভি ইউজে প্রায় 2 থেকে 3 দিন এবং রেগুলার ইউজে প্রায় 6 থেকে 7 দিন প্লাস ব্যাকআপ পাওয়া যায়। এই ওয়াচে রয়েছে কলিং ফিচার, যার কোয়ালিটি এই বাজেটে মোটামুটি বলা যায়। ওয়াচে ইনবিল্ট কিছু ওয়াচ ফেস আছে এবং the fit app দিয়ে আরও অনেক ওয়াচ ফেস পাওয়া যাবে।